দক্ষিণ এশিয়ার আকাশে নতুন ঝড়। বাংলাদেশ এবার কিনছে রাফাল ধ্বংসকারী নামে পরিচিত চীনের আধুনিক যুদ্ধবিমান J-10C। এই সিদ্ধান্তে কাঁপছে নয়াদিল্লি। ভারতের জন্য এটা কি এক নতুন কৌশলগত হুমকি? J-10C কি এই যুদ্ধবিমান? J-10C যুদ্ধবিমানের এয়ারশো, PL-15 ক্ষেপণাস্ত্র লঞ্চ, ককপিট দৃশ্য। J-10C হল চীনের তৈরি 4.5 জেনারেশনের মাল্টিরোল যুদ্ধবিমান, যার বৈশিষ্ট্য আছে আধুনিক AESA radar, stealth design, PL-15 দীর্ঘপাল্লার missile এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সক্ষমতা। মূল বৈশিষ্ট্য: AESA radar, active electronically scanned array, stealth অনুকূল ডিজাইন, PL-15 BVR ক্ষেপণাস্ত্র, রেঞ্জ 200+ কিমি, আধুনিক মাল্টি টার্গেট অ্যাটাক ক্ষমতা। বিশেষজ্ঞরা বলছেন, এই ফাইটার ভারতের রাফালকেও টেক্কা দিতে সক্ষম, তাই একে রাফাল কিলার বলা হয়। কেন J-10C কিনছে বাংলাদেশ? বাংলাদেশ দীর্ঘদিন ধরে বিমান বাহিনীর আধুনিকায়ন চাচ্ছিল। F-7, MiG-29 এই পুরনো ফাইটারগুলো এখন সময়ের চাহিদা পূরণ করতে পারছে না। তাই সরকার নতুন প্রজন্মের যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়েছে। উদ্দেশ্য: আকাশ প্রতিরক্ষা জোরদার করা, সমুদ্র উপকূলে আধিপত্য প্রতিষ্ঠা, আঞ্চলিক প্রতিপক্ষদের সঙ্গে কৌশলগত ভারসাম্য তৈরি করা। J-10C শুধু আধুনিক প্রযুক্তি নয়, একই সাথে তুলনামূলকভাবে কম দামেও পাওয়া যায়, যা বাংলাদেশের বাজেটেও সামঞ্জস্যপূর্ণ। ভারত কি ভাবছে? ভারতীয় সংবাদমাধ্যম, নিরাপত্তা বিশ্লেষক, মানচিত্রে সীমান্ত অঞ্চল। ভারত ইতোমধ্যে 36টি ফ্রেঞ্চ রাফাল ফাইটার সংগ্রহ করেছে, কিন্তু বাংলাদেশের J-10C ক্রয় ভারতের উত্তর পূর্ব সীমান্তে নতুন চ্যালেঞ্জ তৈরি করতে পারে। বাংলাদেশের এই পদক্ষেপ সরাসরি সামরিক হুমকি না হলেও এটি কৌশলগত দৃষ্টিকোণ থেকে ভারতের জন্য এক সতর্ক সংকেত। সম্ভাব্য প্রতিক্রিয়া: উত্তর পূর্ব ভারতে যুদ্ধবিমান পুনর্বিন্যাস, নজরদারি বাড়ানো, কূটনৈতিক চাপ প্রয়োগ। চ্যাপ্টার 4, চীনের ভূমিকায় গভীর শৈশব। চীনের সামরিক কারখানা, প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ভাষণ, বেল্ট অ্যান্ড রোড ম্যাপ। চীনের লক্ষ্য শুধু অস্ত্র বিক্রি নয়, বরং দক্ষিণ এশিয়ায় নিজেদের সামরিক প্রভাব বৃদ্ধি করা। বাংলাদেশের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা চীনকে আঞ্চলিক শক্তি হিসেবেও প্রতিষ্ঠা করতে সাহায্য করবে। চীনের লাভ: ভারতকে চাপের মধ্যে রাখা, বঙ্গোপসাগরে সামরিক প্রবেশ, বাংলাদেশে প্রভাব বিস্তার। বাংলাদেশের সামরিক ভবিষ্যৎ: বিমান ঘাঁটির উন্নয়ন, নতুন যুদ্ধ বিমান, বিএএফ পাইলটদের প্রশিক্ষণ। J-10C যুদ্ধ বিমান বাংলাদেশের আকাশ প্রতিরক্ষাকে এক নতুন যুগে নিয়ে যাবে। তবে পরিকল্পনা এখানেই শেষ নয়, ভবিষ্যতে আরও আধুনিক প্রযুক্তি সংযোজনের চিন্তা রয়েছে। পরবর্তী পদক্ষেপ: নতুন এয়ারবেস যেমন লালমনিরহাট, কক্সবাজার প্রস্তুত করা, পাইলটদের উন্নত প্রশিক্ষণ, রাডার ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সমন্বয়। জনমত ও আন্তর্জাতিক প্রতিক্রিয়া। সংবাদ: বাংলাদেশের জনমনে রয়েছে গর্ব ও উৎসাহ।
অনেকেই মনে করেন দেশের নিরাপত্তায় এটি যুগান্তকারী পদক্ষেপ। অন্যদিকে আন্তর্জাতিক মহলে আলোচনা চলছে, বিশেষ করে ভারত ও যুক্তরাষ্ট্র বিষয়টিকে গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছে। এটা শুধু যুদ্ধবিমান কেনা নয়, বরং এক নতুন কৌশলগত অবস্থান নেওয়া। বাংলাদেশ এখন আর শুধু পর্যবেক্ষক নয়, আঞ্চলিক শক্তির পথে এক আত্মবিশ্বাসী যাত্রা শুরু করেছে। J-10C এর মাধ্যমে সেই যাত্রা আরও বেগবান হয়েছে। এখন প্রশ্ন হল, দক্ষিণ এশিয়ার আকাশে কার আধিপত্য চলবে? চল, আপনি কি মনে করেন J-10C যুদ্ধবিমান বাংলাদেশের জন্য সঠিক সিদ্ধান্ত? কমেন্টে আপনার মতামত দিন। সাবস্ক্রাইব করুন Defense Lover BD, দেশের প্রতিরক্ষা নিয়ে সত্য ও বিশ্লেষণমূলক কন্টেন্ট পেতে। লাইক দিন, শেয়ার করুন, সাজানো হন।